SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। রাজ্যে ছটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে শাসক দল তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়লাভ করেছে। বিরোধী বিজেপি, সিপিএম, কংগ্রেসের ভোট শতাংশ আগের থেকেও কমে গেছে। বিশেষ করে সিপিএম বা বামপন্থীদের ছটি আসনের মধ্যে পাঁচটিতেই জমানত জব্দ হয়েছে। বিশেষ করে আরজিকর কাণ্ডের পর রাজ্যের এই উপনির্বাচন ছিল খুবই গুরুত্বপূর্ণ। লাগাতার বিরোধীদের সরকার বিরোধী অপপ্রচার কুৎসা সত্ত্বেও বাংলার মানুষ মমতা ব্যানার্জিতেই আস্থা রেখেছে। তাই এই নির্বাচন ছিল দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে অ্যাসিড টেস্ট সব রাজনৈতিক দলের কাছে। বিশেষ করে শাসক দল ও সরকার যেভাবে ধৈর্যের সঙ্গে আরজিকরের পরিস্থিতি সামাল দিয়েছে, তা যে কোনো শাসক দলের কাছেই শিক্ষণীয়। বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিজ্ঞ রাজনৈতিক ও প্রশাসনিক বিচক্ষণতা। তাই স্বাভাবিকভাবেই এই জয় শুধুমাত্র রাজ্যের ছটি কেন্দ্রের জয় নয়, তার প্রভাব পড়েছে সারা রাজ্যে। সর্বত্র এই জয়ের বিজয় মিছিল করছে তৃণমূল কংগ্রেস। রবিবার সন্ধ্যায় কোন্নগর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক বিশাল বিজয় মিছিল বের হয়, যেখানে যুব, মহিলা, ছাত্র পরিষদ সহ তৃণমূলের বিভিন্ন শাখা সংগঠনের কর্মী ও নেতৃত্বরাও ছিলেন। পরে পৌরপ্রধান স্বপন দাস বলেন, আগস্ট মাস থেকে বাংলাকে অচল করার পরিকল্পনা করেছিল বিরোধীরা, বিশেষ করে সিপিএম। তিনি বলেন, যে ডাক্তাররা আন্দোলন করল, রাত জাগলো, পরে দেখা গেল তারাও বিভিন্ন জায়গায় ধর্ষণে অভিযুক্ত। সিপিএম নোংরামি করেছে এই তিন মাস ধরে, তার যোগ্য জবাব মানুষ দিয়েছে ওদের। ওরা শূন্য থেকে আগামী দিনে মহাশূন্যে ভাসবে। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগুলস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone six two zero three seven seven zero nine five zero. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
Justice for R G Kar. C P M দেখে যা, justice for হায় হায় কি হলো, হায় হায় কি হলো?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমরা দেখছি আগস্ট মাস থেকে দুর্গাপূজা করব না, কালী পূজা করব না, এ বয়কট করো, ওইটা বয়কট করো, মানুষের চিকিৎসা নিয়ে, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে। এবং যারা এগুলি করেছে পরবর্তীকালে দেখা যাচ্ছে সেই ডাক্তারদের মধ্যে কিছু লোক আজে বাজে কাজে যুক্ত, তারা ধরা পড়ছে। যে দুর্গাপুর আসানসোল এরিয়ার ডাক্তাররা এই সবচেয়ে বড় নেতৃত্ব দিয়েছে, তারাই এই কেসে জড়া ধরা পড়েছে। তারপরে গিয়ে দেখলাম সেদিন একটা ভিডিওতে দেখলাম এক ডাক্তার জোরাত করে ক্ষমা চাইছে, আপনার ওই সাউথ চব্বিশ পরগনায় গিয়ে ধরা পড়েছে রাত্রিবেলা। তো এইভাবে কুৎসা রটিয়ে মানে ওদের এক পয়েন্ট প্রোগ্রাম কি না মমতা ব্যানার্জি চোদ্দো তলা ছাড়তে হবে, কে বসবে? সিপিএমের একটা এমএলএ নেই, আমাদের দেশে গণতান্ত্রিক দেশ, আর দেখছে বাংলাদেশের এরকম গায়ের জড়ি করে ঢুকে পড়েছে, এইখানে আমরা গায়ের জড়ি করে ঢুকে পড়বো, তাই হয় নাকি? আমাদের দেশটা গণতান্ত্রিক দেশ, এখানে যদি মুখ্যমন্ত্রীকে সরাতেও হয় তাহলে তার বিরুদ্ধে অনাস্থা আনতে হবে। কে অনাস্থা আনবে? অনাস্থা আনতে গেলে এমএলএ দরকার, একটা এমএলএও নেই, কে মুখ্যমন্ত্রী হবে? এরা জঘন্যতম প্রচার করেছে। আমার জীবন আমি এত একবার দেখেছিলাম ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে হয়েছিল সাতাত্তর সালে, আরেকবার দেখেছিলাম রাজীব গান্ধীর এগেনস্টে বোফোর্স নিয়ে এরম সিপিএমরা করেছিল, আর এই দেখলাম। তো এত মিথ্যা কথা, গোয়েবেলস যদি বেঁচে থাকতো সে সিপিএমকে পায়ে প্রণাম করতো যে আমার, আমি জানতাম আমি সারা পৃথিবীর মিথ্যাবাদী, হিটলারের প্রচার সচিব, তো তার চেয়েও বড় মিথ্যাবাদী হচ্ছে সিপিএম। সিপিআইএমের যে এমটা আছে না, ওই এমটার দুটো শব্দ, একটা হচ্ছে তার মধ্যে একটা হচ্ছে মিথ্যাবাদী। এই করে রাজ্য সরকারের বিরুদ্ধে যত রকম অপপ্রচার আছে সব করেছে মানুষকে কষ্ট দিয়ে। একটা জিনিস বুঝতে হবে যে একটা আন্দোলন করছে, সেখানে যদি সাধারণ মানুষ কষ্ট হয়, সাধারণ মানুষ মারা যায়, ধরুন একটা কোন্নগরের ছেলে বিক্রম ভট্টাচার্য, সে বিনা চিকিৎসায় সিপিএমের এই আন্দোলনের ফলে মারা গেল, সে চিকিৎসা না হয়ে মারা যায়, তো কোন্নগরের মানুষের মনের মধ্যে তো ক্ষোভ আছে, সারা পশ্চিমবাংলার মানুষের মনেই ক্ষোভ। দুর্গাপূজা নিয়ে যত রকম নোংরামি আছে সব করেছে। কমিউনিস্টরা পুজো মানে না, ধর্ম মানে না, এ তো আমরা জানি। কার্ল মার্কস সাহেব নিজেই বলে গেছেন যে ধর্মের আচরণ করার আফিং খাওয়ার মধ্যে কোনো তফাৎ নেই, এরা তাদেরই বংশধর, তো এটা ভালো হবে কী করে? নানা ছল চাতুরে সারা বিশ্বের সামনে দুর্গাপূজার সময় সারা ভারতবর্ষের মানুষ এখানে আসতো, সেই ব্যবসাটাকে, বাঙালিদের সেই ব্যবসাটাকে নষ্ট করে দিয়েছে। বহু ট্যুরিস্ট পার্টির লোক আমাকে বলেছে কী করবে, কলকাতায় যারা আসছে হোটেল ফোটেল বুক করেছিল তারা সব সিপিএমের এই বাদরামির জন্য সব বন্ধ করেছে। রাত জাগো দিন জাগো, যারা বলেছে তারাই মেয়ে ছেলেদের নিয়ে যত কুকীর্তি করছে। আজকে তৃণমূলের কর্মীদের সারা পশ্চিমবাংলা ব্যাপী তাদের মনের জ্বালা, এই জ্বালা কিন্তু উজাড় করে দিয়েছে। কালকে সব জায়গায় মিছিল হয়েছে, সব জায়গায় আনন্দ হয়েছে যে এত কিছু করেও সিপিএমের সব জামানত বাজেয়াপ্ত হয়েছে, একটা তো জামানত রাখতে পারেনি। তারপরও চিৎকার চেঁচামেচি করবে না। কিছু লোক আছে এদের স্বভাব চিৎকার করেই যাবে। সকালবেলা দেখবেন বাড়িতে, আপনার বাড়িতে ঘুমের থেকে উঠবেন, একটা কাক এসে আপনাকে যন্ত্রণা করবে, কা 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 করে চিৎকার করবে। তারপরে যেই কাকটাকে তাড়িয়ে দেয়, আবার সারাদিন ঠিক থাকে। এ হচ্ছে সিপিএম হচ্ছে কাক। পশ্চিমবাংলার মানুষ যখনই ভোট আসে তাড়িয়ে দেয়, সারা বছর কা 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 করবে আর মানুষ তাড়িয়ে দেয়। ভোট এলে মানুষ তাড়িয়ে দেয়, তাড়িয়ে দিলে আবার চলে যায়। এ জীবনে আর উঠে দাঁড়াতে পারবে না। সারা পৃথিবীর ইতিহাসে দেখা গেছে, রোমানিয়া বলুন, বুলগেরিয়া বলুন, যে কোনো জায়গায় যেখানে কমিউনিস্ট শাসনের অধঃপতন হয়েছে, শেষ হয়েছে, সেই দেশে আর কমিউনিস্ট শাসন ফিরে আসেনি। তো ভারতবর্ষ তার বিপরীত নয়। পশ্চিমবাংলার থেকে সিপিএম গেছে, বিজেপি তাও মানুষ ভোট দিচ্ছে। মানে পশ্চিমবাংলার মানুষকে এই দীর্ঘ বছর ধরে দেখেছি দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে, একটা সিপিএম, একটা অ্যান্টি সিপিএম, একদিকে সিপিএম একদিকে তৃণমূল। আজকে সিপিএমের ভোট সব চলে যাচ্ছে বিজেপি দিয়ে। সিপিএম প্রার্থীর বাজে জামানত বাজেয়াপ্ত হয়। আমি সাতাত্তর সালে কংগ্রেসের ইলেকশন করেছি, তখনও বিধানসভায় তিরিশটা সিট জিতেছে। উত্তর দিনাজপুর থেকে জয়নাল আবেদিন টাবেদিন সাহেবরা জিতেছিলেন। এরম দুর্দশা কোনোদিন আমি দেখিনি, আমার লাইফে দেখিনি। কংগ্রেসের সিপিএমরা এত খুন করেছে, এত তৃণমূলের লোকদের, তৃণমূল লোক কংগ্রেস লোকদের পিটিয়েছে, খুন করেছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু কোনোদিন কংগ্রেস বা তৃণমূল শূন্যভাবে, এবার তো মহাশূন্যে চলে গেছে, এবার ভেসে থাকবে। মহাশূন্যে গেলে কি হয়, মানুষ ভেসে থাকে। সিপিএমও পশ্চিমবাংলায় ভেসে থাকবে, কিন্তু কোনো মানুষের সাহায্য সহযোগিতা পাবে না।
ঠিক আছে।
তারই বহিঃপ্রকাশ কালকের মিছিলে দেখা গেছে। আমাদের কোন্নগরের সমস্ত তৃণমূলের ছেলেরা আনন্দ উৎসবে মেতে উঠেছে এবং দু হাজার ছাব্বিশে আবার শূন্য পাবে।
SRIJAN KHABAR Bangla news.